আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এবার রাশিয়া জার্মানির ভেতর হামলা করার জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছে তাদের মিসাইল ইউনিটকে। যে কোনো মুহূর্তে জার্মানির ভেতর হামলা করার নির্দেশ দিয়েছে পুতিন। জার্মানির এক সিদ্ধান্তে খেপেছে রাশিয়া এবং কি তার সাথে কঠিন প্রতিশোধ নেওয়ার অঙ্গীকারবদ্ধ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যদিও রাশিয়ার এই ধরনের উদ্যোগের মূল কারণ হচ্ছে জার্মানি ইউক্রেনের সাথে একটি চুক্তি করায়, যেখানে ওই চুক্তিতে ইউক্রেনকে প্রযুক্তি সহ দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিতে চলেছে ইউক্রেনকে জার্মানি, আর এতেই ক্ষিপ্ত হয়েছে পুতিন। জার্মান সরকার ইউক্রেনকে নিজস্ব তৈরি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র তৈরিতে সহায়তা করবে। বুধবার আঠাইশে মে বার্লিনে ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে আলোচনার পর এক সংবাদ সম্মেলনে জার্মানির নতুন চ্যান্সেলর ফ্রিডরিখ মের্জ কথা জানিয়েছেন। ইউক্রেন রাশিয়ার যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তোড়জোড়ের মধ্যে ইউরোপীয় দেশটির দূরপাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহের মতো বিস্ফোরক সিদ্ধান্তের পর কি মস্কো বার্লিনে আক্রমণ করবে কিনা এ নিয়ে প্রশ্ন উঠেছে। কেননা মস্কো বারবার জার্মানিকে এই ধরনের সিদ্ধান্তের বিরুদ্ধে সতর্কতা করে আসছে। যদিও যুদ্ধ শুরুর পর পশ্চিমারা ইতিমধ্যে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়েছে, কিন্তু তা দিয়ে রুশ ভূখণ্ডে হামলা চালানোর অনুমতি এখনো দেয়নি। জার্মানির সিদ্ধান্তের পর বুধবার রুশ সংবাদ মাধ্যমে আরটিআর প্রধান সম্পাদক মার্গারিট সিমোনিয়ান সতর্ক করে বলেছেন, জার্মানি যদি ইউক্রেনকে জার্মানির সরবরাহকৃত টোরাস ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়াকে লক্ষ্যবস্তু করতে সহায়তা করে, তবে বার্লিনে সরাসরি হামলার সম্ভাবনা উড়িয়ে দেবে না মস্কো। জার্মানির নতুন সিদ্ধান্তের ফলে ইউক্রেনে শীঘ্রই টোরাস ক্ষেপণাস্ত্র সরবরাহ করা হতে পারে। এটি পাঁচশো কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এবং ইউক্রেনীয় ভূখণ্ড থেকে রাশিয়ার রাজধানীতে পৌঁছতে সক্ষম। আর টোরাস মিসাইল রাশিয়ার রাজধানী সহ ইউক্রেন থেকে রাশিয়ার পাঁচশো কিলোমিটার ভিতরে যে কোনো শহরে যে কোনো সামরিক ঘাঁটিতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম, যেখানে বর্তমানে দক্ষিণ কোরিয়া, স্পেন ও জার্মানি এই তিনটি দেশ ব্যাপকভাবে ব্যবহার করে থাকে। তো বন্ধুরা, শেষমেশ দেখা যাক যদি জার্মানি তাদের সিদ্ধান্তে অটল থাকে এবং ইউক্রেন ভুলবশত রাশিয়ার অভ্যন্তরীণে আক্রমণ করে বসে, রাশিয়াকে বসে থাকবে সেটা ভাবা একেবারে ভুল। রাশিয়ার প্রতিঘাত যে কত কঠিন হবে সেটা রাশিয়ার বর্তমানে স্টেটমেন্ট দেখলে বোঝা যায়। যে ধরনের মিসাইল ভান্ডার রয়েছে সেখান থেকে ইউরোপ নিজেকে রক্ষা করার সক্ষমতা রাখে না। রাশিয়ার কাছে আছে কিনজাল ও সিকান্দারের মতো হাইপারসনিক মিসাইলের বিশাল ভান্ডার, আবার যেখানে শব্দের থেকে বিশ থেকে পঁচিশ গুণ দ্রুত গতিতে ছোটার বিভিন্ন রেঞ্জের হাইপারসনিক মিসাইল সুসজ্জিত করে রাখা হয়েছে ইউরোপের দিকে তাক করে। তবে বন্ধুরা, সামনের কয়েকদিন অত্যন্ত উত্তপ্ত পরিস্থিতি ইউরোপ ও রাশিয়ার মধ্যে যে কোনো সময় বড় ধরনের সংঘাত শুরু হয়ে যেতে পারে। আমার কাছে আপডেট নিউজ আসা মাত্রই আমি আপনাদের জানানোর চেষ্টা করব। আর তার সাথে ভিডিওটি শেষ করব ছোট্ট একটা অনুরোধ দিয়ে, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক লাইক দিন, আর এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।